দিতে পারি একটা সত্য আছে তাই বললো আমাকে মরল হ্যাঁ সে একজন বয়স্ক লোক তার ষাট বছর বয়স সে আমাকে সত্য দিয়ে বিচার দিতে চায় তাহলে এই যুগটা কোথায় যা দাঁড়িয়েছে আপনারাই বললেন তারপরে আমি বললাম যে হ্যাঁ বলেন চাচা কি সত্য আছে তো বলতেছে শোনো তুমি একা থাকো বাড়িতে একা থাকো তোমার কাজ কাম করতে হবে না তোমার হচ্ছে যে ছাগলেরও টাকার দরকার নাই তো তুমি আমি একটা কথা বলি তুমি সে কথা রাখো তো হচ্ছে কি কথা তো আমার বউ মারা গেছে আজ প্রায় দশ বছর হলো তো তুমি হচ্ছে যে তুমি আমার বউয়ের জায়গাটা পূরণ করো আমি তোমার আর কাজকর্ম করতে দেবো না ছাগল টাগলো তোমাকে চড়াইতে হইব না বা পালতে হইব না তোমার কিছু করতে হব না বয়ে বয়ে তোমারে খাইতে দিম সে কথা কইল এখন দেখেন এখন অসহায়ের মানে ই নিয়ে মানুষ কতটা নিচে নামতে পারে তাই বলেন আমিও ভাবে চিন্তা দেখলাম যে এখন আমি যদি এই কাজটা না করি তাহলে আমারও হচ্ছে যে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে কারণ গ্রামে কোনো কাজ কাম নাই আজ আমি যাব এক সপ্তাহ বাড়িতে চুলা জলে না আমি কি করব সেই অনুযায়ী আমিও বললাম যে ঠিক আছে আমি হচ্ছে যে আপনার সাথে থাকতে রাজি আছি তবে আমাকে বিয়ে করেন বলছে না তোর মতো ফকির দিকে আমি বিয়ে করব কিসের জন্য আমাকে তাই বললো তারপরও আমি এখন নিরুপায় হয়ে আমি সে মানে কথাতে রাজি হইতে বাধ্য হলাম কারণ আমাকে সে ব্যবহার করে আর হচ্ছে যে আমাকে দুই বেলা দুটো প্যাটে ভাত দেয় এটাই হলো আমার জীবন আর কিছু না তো আমি এখন কি করব সেটা আপনারা বলেন আমাকে যে আমি কোথায় যাব কি করব যদি আপনাদের কোনো কাজ থাকে তা আমাকে দিয়ে না আমি এই নরক থেকে মুক্তি চাই কারণ আমি এই নরক যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না আমি এক একটা নতুন জীবন চাই আমাকে যদি কেউ নতুন জীবন দিতে চাই তাতেও আমি সুখী কারণ যদি আমার এই হাতটা নিয়ে সে ধরে আমার আমার কেমন আছেন সব আশা করি ভালো আছেন আমিও ভালো আছি আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি আমার বাবা মানে আমি এতিম আমি পরের বাসায় কাজ করি আমি কিছু গরু ছাগল পালি এগুলা হচ্ছে যে করে খাই বাসা কাজ করি কিছু গরু ছাগল আছে কিছু ধানের কাজ করি গ্রামে তো ধানের কাজই হয় বেশি ধানের কাজ গমের কাজ এগুলো করে আমার সংসার চলে আমি খুব অসহায় আমার বিয়ে শাদী হয় নাই এখনও তো আমি খুব গরিব একটা মেয়ে যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে নখ দিবেন সমস্যা নাই আমি তাকে বিয়ে করব। কিন্তু আমার জীবনের কিছু দুর্ঘটনা আছে সেগুলো শোনার পরে যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমি আপনাকে অবশ্যই বিয়ে করব তো আমার দুইটা ছাগল ছিল সে ছাগল দুইটা একদিন হচ্ছে যে ঘাস খাওয়ার জন্য জমিদার আছে আমাদের জমিদার বললে চলে যাদের টাকা আছে তারা তো জমিদারই তাই না সে বড় লোকেরা কুকুর পালতো সেই কুকুরে না ছাগলটা আমার কামড় দিয়ে মায়েরা হালাইছে আমার খুব কষ্ট লাগছে কারণ আমার সেই ছাগলটা বাচ্চা দিত দুইটা আমার এতটা কষ্ট লাগছে মনে হয় যে আমি নিজেই আত্মহত্যা করি সেটা দেখে এখন একটা ছাগলের জন্য তার আমি আত্মহত্যা করতে পারবো না তা আমার অনেক কষ্ট লাগছে আমি অনেক কাঞ্চি দুই দিন যাবৎ কিছুই খাই নাই তারপরেও কি করার আছে আমার কারণ গরিবের দুঃখ কেউ দেখে না গরিব গরিবই থাকে শুধু এই এই জগতে শুধু বড় লোকের দুঃখ দেখে মানুষ তো যাই হোক এখন সেই জন্যে আমি আমাদের গ্রামের মরল মাতাবো তাদেরকে কাছে যা বললাম যে আমার এরকম এরকম সমস্যা হয়েছে আমার তো দুইটা ছাগল ছিল একটা ছাগল কি এরকম পাশের বাড়ির হ্যাঁ হ্যাঁ একটা কুকুর ছিল হ্যাঁ কুকুরে কামড় দিয়ে আমার কুকুর মানে ছাগলটা মারা গেছে তা আমি এখন কি করব? আমার এ সেই ছাগলটার দাম নিম্ন দশটা হাজার টাকা লাগতো এখনকার যুগে দশ হাজার টাকা কত কি সেটা বললাম তা আমাকে কিছু টাকা পয়সা তাদের কাছ থেকে নিয়ে দেন সেটা নিয়ে আমি হচ্ছে একটা ছাগল কিনে তাও আমি পালি আমি তাছাড়া কীভাবে খাবো আপনি তো জানেন আপনাদের বাসায় আমি কাজ করে খাই দিনানি দিন খাই তো আমাকে সে বললো যে আচ্ছা ঠিক আছে আমি এটা পরে ভাবে দেখবো তাই বললো তা আমিও বাসায় চলে গেলাম এরকম করে দিন যায় মাস যায় আমার আর ওই ছাগলের বিচার আর হয় না কি করব আমি তাদেরকে বললাম যে দেখেন আমাকে কিছু হচ্ছে যে বিচারেরও দরকার নাই আর আমি বিচার করতেও চাই না তো আমাকে হচ্ছে যে আমাকে কিছু টাকা পয়সা দেন আমি সেটা দিয়ে হচ্ছে আর একটা কিছু ছাগল বা ছোট বাচ্চা কিনে আমি লালন পালন করি কারণ আমার তো সংসার এগুলো বিক্রি করে তো আমি সংসার চালাই আমি কি খাবো কি করব এখন তো বিলে কোনো কাজকামও নাই যে আমি সে কাজকাম করব আমি আমার সংসারটা চলবে আমি তো দেশ গ্রামে কিছুই চিনি না আমি একটা গ্রামে খুব সহজ সরল মেয়ে তো ভাবে আমার দিন কাটতে লাগলো কিন্তু আমি বিচার পাইলাম না আমি যে গরিব এই কারণে তো আমি তারপরেও মরলের কাছে গেলাম বললাম যে চাচা আমার তো হচ্ছে যে বিচারটা কইরা দিলেন না আমার ছাগলটা মারা গেল এত বড় একটা আমার ক্ষতি করলেন আমার টাকা নাই দেখে কি আমার বিচার কইরা দিলেন না সেটা বললাম তো মরল বললো আচ্ছা ঠিক আছে আজকে সন্ধ্যেবেলা আইসো তোমার সাথে আমার কিছু কথা আছে তাই বললো আমাকে তো আচ্ছা ঠিক আছে সমস্যা না আমি যাব কারণ বিচার যেহেতু আমা আমি দিছি আমাকে ডাকছে আমাকে তো যেতেই হবে পরে আমি গেলাম সন্ধ্যাবেলা বিচারের জন্য তো বললো যে শোনো আমি তোমার বিচার করে দিতে পারি একটা সত্য আছে তাই বললো আমাকে মরল হ্যাঁ সে একজন বয়স্ক লোক তার ষাট বছর বয়স সে আমাকে সত্য দিয়ে বিচার দিতে চায় তাহলে এই যুগটা কোথায় যা দাঁড়িয়েছে আপনারাই বললেন তারপরে আমি বললাম যে হ্যাঁ বলেন চাচা কি সত্য আছে তো বলতেছে শোনো তুমি একা থাকো বাড়িতে একা থাকো তোমার কাজকাম করতে হবে না তোমার হচ্ছে যে ছাগলেরও টাকার দরকার নাই তো তুমি আমি একটা কথা বলি তুমি সে কথা রাখো তো হচ্ছে কি কথা তো আমার বউ মারা গেছে আজ প্রায় দশ বছর হলো তো তুমি হচ্ছে যে তুমি আমার বউয়ের জায়গাটা পূরণ করো আমি তোমার আর কাজকর্ম করতে দেবো না ছাগল টাগলো তোমাকে চড়াইতে হইব না বা পালতে হইব না তোমার কিছু করতে হব না বয়ে বয়ে তোমার খাইতে দিম সে কথা কইল এখন দেখেন এখন অসহায়ের মানে ই নিয়ে মানুষ কতটা নিচে নামতে পারে তাই বলেন আমিও ভাবে চিন্তা দেখলাম যে এখন আমি যদি এ কাজটা না করি তাহলে আমারও হচ্ছে যে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে কারণ গ্রামে কোনো কাজ কাম নাই আজ আমি যাব এক সপ্তাহ বাড়িতে চুলা জলে না আমি কি করব। সেই অনুযায়ী আমিও বললাম যে ঠিক আছে আমি হচ্ছে যে আপনার সাথে থাকতে রাজি আছি তবে আমাকে বিয়ে করেন বলছে না তোর মতো ফকির দিকে আমি বিয়ে করব কিসের জন্য আমাকে তাই বললো তারপরও আমি এখন নিরুপায় হয়ে আমি সে মানে কথাতে রাজি হইতে বাধ্য হলাম কারণ আমাকে সে ব্যবহার করে আর হচ্ছে যে আমাকে দুবেলা বেলা দুটো প্যাটে ভাত দেয় এটাই হলো আমার জীবন আর কিছু না তো আমি এখন কি করব সেটা আপনারা বলেন আমাকে যে আমি কোথায় যাব কি করব যদি আপনাদের কোনো কাজ থাকে তা আমাকে দিয়ে না আমি এই নরক থেকে মুক্তি চাই কারণ আমি এই নরক যন্ত্রণা সহ্য করতে পারতেছি না আমি এক একটা নতুন জীবন চাই আমাকে যদি কেউ নতুন জীবন দিতে চাই তাতেও আমি সুখী কারণ যদি আমার এই হাতটা নিয়ে সে ধরে আমার নতুন জীবন দিয়ে সংসার করতে চায় তাও আমি তাকে আলহামদুলিল্লাহ বলবো। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন তো ভালো থাকেন আমার মতন ভুল কেউ করেন না আর কোনো বিপদ আপদ হলে গায়ের মরল মাতাব্বরের কাছে যায়েন না নিজে নিজেই সমাধান করার চেষ্টা করেন তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন তো ভালো থাকেন আল্লাহ হাফেজ